আসসালামু আলাইকুম গাইস, আবারো চলে গেলাম পদ্মার পার, মাওয়া পদ্মা সেতুর পাশেই। তো আমরা প্রায় সময় যাই, তো কেউ আবার ভাববেন না যে এক ভিডিও প্রত্যেক দিন বা কয়দিন পর পরই ছাড়ে। আমরা শ্রীনগর থাকি, এখান থেকে আমাদের আধা ঘন্টা লাগে। আমাদের নিজেদের সিএনজি আছে, সিএনজি দিয়ে প্রায় সময় বিকালে আমরা যেখানে মনে চায় চলে যাই ঘুরতে। তো আমাদের ভালোই লাগে মাওয়া, সবাই তো মাওয়া অনেক পছন্দ করে, তো আমাদেরও খুবই ভালো লাগে। ভালো একটি জায়গা, খুবই পছন্দের একটি জায়গা। তাই চলে গেলাম মাওয়া ঘুরতে। দেখুন পদ্মা সেতুটা কত সুন্দর, এবং ট্রেন যাচ্ছে এবং গাড়িও যাচ্ছে। এই পদ্মা সেতু সবাই স্বপ্নের বাড়ি এবং আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দেয় অনেক তাড়াতাড়ি। তো আমাদের একটি স্বপ্নের সেতু এটা। এখানে আমার ছেলে আবার দেখেন কি সুন্দর খেলা করতেছে। তো তিনি মোবাইলটা কেনার জন্য তার দাদারে অনেক কান্নাকাটি করতেছিল। এখানে অনেক মেলা বসে, তো আমরা তো শুক্রবার করে যাইনি, শুক্রবার করে গেলে আরও ভিড় বেশি থাকে, তাই আমরা শুক্রবারে যাইনি। আমরা সপ্তাহে একদিন গেছিলাম বুধবার, আমরা শুক্রবারে যাই নাই। বুধবারও তখন কত ভিড়, আর অনেক সুন্দর সুন্দর অনেক মামারা খেলনা নিয়ে বসে, খাবার নিয়ে বসে বাচ্চাদের জন্য, তাদেরও কিছু বেচা কিনা হয়, তাদেরও লাভ, আমাদেরও বাচ্চারা ঘুরে খেয়ে দেয়ে কেনাকাটা করে শান্তি পায়, ভালো লাগে। তো দেখুন এখানে আমার বাচ্চা অনেক খেলা করতেছিল। তো বাচ্চা মানেই তুরতুরা, বাচ্চা মানেই শয়তানি। দেখুন কি সুন্দর, যেটা দেখতেছে সেটাই ধরতে চাইতেছে এবং খেলা করতেছে।
নাচো দাদু, নাচো।
তো ওর দাদা ওকে ফোনটা কিনে দিল। ফোনটা কিনে দেওয়ার পরেই দেখুন ও ওটাকে চালাইতেছে আর নাচতেছে। তো আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন। দেখুন এখানে মামায় অনেক কিছু নিয়ে বসছে। এখানে অনেক আইটেমের ফুল, ছোট ছোট ফুলের টব, খেলনা, মানে যাবতীয় বাচ্চাদের বা বড়দেরও কিছু কাজের জিনিস বসেছে। এই তো দেখুন ভালোই লাগে, কার না ভাল লাগে মা ঘুরতে, আর ঘোরাঘুরি করতে ভাই কার না ভাল লাগে। আমার তো ঘোরাঘুরি করতে ভাই অনেক ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। তো এখানে আবার আমার বাচ্চা বসেই পড়ছে, মা আর ওই যে যেই পাথরগুলো আছে চারকোনা পাথরের দিয়ে সুন্দর করে যে প্লেসটা করছে, ওইখানে বসেই সে ফোন চালাইতাছে আর একটা বহুত আছে। তো আমার বাচ্চার জন্য সবাই দোয়া করবেন, আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সে খেলা করতেছে আজকে তার নিয়ে সব কিছু, তো তার ভিডিও আজকে সব চলছে।
হুম।
তো এই সে খেলা করতেছে, মানে কোথার থেকে যে কোথায় যাইতাছে তাকে ধরে রাখা যাইতাছে না, সে হাতও ধরে না কারো, ধরলেই কান্না করে। তো নিজের মন মতন সে হাঁটতাছে। এখানে তো আর গাড়ি ঘোড়ার ভয় নাই বা কোনো কিছু ভয় নাই। তো আমরাও নিঃস্বাধীনভাবে তাকে ছেড়ে দিছি যে না তুমি খেলা করো, সমস্যা নাই। সেও খেলা করতেছে।
এখানে আর কোনো কিছু ভয় নেই, তাই সেও মনের প্রাণে ঘুরতেছে, জেনে মন চাইতেছে যাইতাছে। শুধু পানির থেকে দূরে রাখছি আমরা, কারণ দেখুন পানিটা হলো অনেক নিচে, তো আমরা ওকে অনেক উপরে রাখছি। এই অ্যাঙ্গেলের, এই যে পাথরের এই অ্যাঙ্গেলের সাথেও আসতে দিই নেই, তার উপরেই রাখছি। কোনো আল্লাহর রহমতে কোনো ভয় নেই, তাই ওইখানেই তারে খেলতে দিছি যে তোমার মন মতো তুমি খেলো, আজকে তুমি স্বাধীন, স্বাধীন বাংলাদেশে স্বাধীন, তো খেলো। দেখুন ব্রিজটা দেখতে খুবই সুন্দর, কাছে গেলে আরও ভালো লাগে। আর ব্রিজ দিয়ে যদি যাওয়া যায় তো আরও। আমি গেছি, দুইবার গেছি আমার বড় আপুর বাড়ি, যে ঘুরে আসছি, তো এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। তো দেখুন খুবই ভালো লাগে এখানে যে যে পারতাছে টিকটক করতেছে, ভিডিও করতেছে, মানে সবাই এখানে আসলে মানে ভালোই লাগে।
শরীর ভালো না আজকে, পাও ব্যথা আজকে এক সপ্তাহ ধরে যাই নাই।
তো শুক্রবারে অনেক পরিমাণ জাম থাকে, মানুষের জন্য ভিডিও বা কোনো ছবি তোলা যায় না, তাই আজকে আমরা চলে গেছি।
দুধ ঠিক না করে দিলাম। সকালে হসপিটালে গেলাম, ওষুধ আনলাম।
এখানে আমার বাচ্চা অনেক খেলা করতেছে। আমার শ্বশুরের শরীরটা ভালো না, তার জন্য সবাই দোয়া করবেন। তো তারে একটা বড় এই যে দেখুন খামের উপরে উঠাই দিছি ছবি তোলার জন্য।
আরে পাউডার আজকে 2 মাস ধরে সমস্যা, 2 মাস।
সে ছবি তুলতে চায় না, তাও আমি তার এই ছবি তোলার জন্য এখানে দাঁড়া করেছি। তো সে একটা ফোন কিনছে, তো আবার এখানে খেলনার জন্য পাগল হয়ে গেছে, এটা কিনবো এটা কিনবো।
লাগাই দি কোন কালারটা? এটা মানে ওই কালারটা, এটাই লো।
তো দাদা বলতেছে কি কি না দেওয়া যাও, তো সবই নিতে চায়, তো সব তো আর দেওয়া সম্ভব না, যা পারছি দিছি।
ওই কিনতে আছে, দাও না একটু লাড়ি। না, ওই কিনলে সব কিনবো।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।